আসসালামু আলাইকুম। ১৯তম নিবন্ধন প্রস্তুতি মডেল টেস্ট ২। অন্যদের থেকে নিজেকে এগিয়ে রাখতে ভিডিওটি একবার হলেও অন্তত দেখবেন। আজকে আমরা ১৯তম নিবন্ধনের মডেল টেস্ট ২ নিয়ে আলোচনা করব। গত পর্বে আমরা মডেল টেস্ট ১ নিয়ে আলোচনা করেছিলাম। আসুন দেখা যাক। প্রথম প্রশ্ন হচ্ছে, ১৯০৫ সালের বঙ্গভঙ্গের ফলে পূর্ববঙ্গ ও আসামের গভর্নর নিযুক্ত হন কে? সঠিক উত্তর হচ্ছে Bampfylde Fuller. Global terrorism index ২০২৩ অনুসারে বিশ্বের সর্বাপেক্ষা ঝুঁকিপূর্ণ রাষ্ট্র কোনটি? ক আফগানিস্তান, খ ফ্রান্স, গ ইরাক, ঘ রাশিয়া। সঠিক উত্তরটি হচ্ছে ক আফগানিস্তান। গ্লোবাল টেররিজম ইন্ডেক্স ২০২৩ অনুসারে বিশ্বের সর্বাপেক্ষা ঝুঁকিপূর্ণ রাষ্ট্র হচ্ছে আফগানিস্তান। নিম্নবর্ণিত কোনটির সাথে 3R সম্পর্কযুক্ত? 3R means reduce, reuse, recycle. ক শিল্প বর্জ্য অপসারণ, কলকারখানার বিষাক্ত গ্যাস হ্রাস, নদী দূষণ হ্রাস, ঘ যানবাহনের বিষাক্ত গ্যাস হ্রাস। সঠিক উত্তর হচ্ছে ক শিল্প বর্জ্য অপসারণ। বাদামে কোনটি পাওয়া যায়? অর্থাৎ বাদামের মধ্যে কোনটি থাকে? ক গ্লুকোজ, খ শ্বেতসার, গ সেলুলোজ, ঘ ফ্রুক্টোজ। সঠিক উত্তর হচ্ছে গ সেলুলোজ। বাদামের মধ্যে সেলুলোজ থাকে। ওয়াইফাই এর জনক কে? ওয়াইফাই এর পুনরূপ হচ্ছে ওয়্যারলেস ফিডিলিটি। এর জনক কে? ক হচ্ছে রিচার্ড ফাইম্যান, খ হচ্ছে ডগলাস এনজেলবার্ট, গ হচ্ছে কেভিন সিস্ট্রম, ঘ হচ্ছে ভিক্টর ভিক হেরেস। সঠিক উত্তর হবে ঘ ভিক্টর ভিক হেরেস। ভিক্টর ভিক হেরেস হচ্ছেন ওয়াইফাই এর জনক। টাঙ্গুয়ার হাওর কোথায় অবস্থিত? ক সুনামগঞ্জ, খ মৌলভীবাজার, গ হবিগঞ্জ, ঘ মুন্সিগঞ্জ। টাঙ্গুয়ার হাওর আমরা জানি সুনামগঞ্জে অবস্থিত। সঠিক উত্তর ক সুনামগঞ্জ। পানিতে আংশিক ডুবালে লাঠি বাঁকা দেখা যায় কেন? ক আলোর প্রতিসরণের জন্য, খ অবিলম্বের জন্য, গ আলোর প্রতিফলনের জন্য, ঘ আপতনের জন্য। সঠিক উত্তর হচ্ছে ক আলোর প্রতিসরণের জন্য। পানিতে আংশিক ডুবালে লাঠি বাঁকা দেখা যায় আলোর প্রতিসরণের জন্য।
বাংলাদেশ থেকে রপ্তানিকৃত জাহাজ স্টেলা মেরিস এর নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? অর্থাৎ স্টেলা মেরিসের নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? ক খুলনা শিপইয়ার্ড, খ কর্ণফুলী শিপইয়ার্ড, গ টিকে শিপইয়ার্ড, ঘ আনন্দ শিপইয়ার্ড। সঠিক উত্তর হবে ঘ আনন্দ শিপইয়ার্ড। 1973 সালে অনুষ্ঠিত বাংলাদেশের প্রথম সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ 300টি আসনের মধ্যে কয়টি আসন লাভ করে? ক 293, খ 295, গ 297, ঘ 298। সঠিক উত্তর হচ্ছে ক 293। অর্থাৎ 1973 সালে অনুষ্ঠিত বাংলাদেশের প্রথম যে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় সেখানে আওয়ামী লীগ 300টি আসনের মধ্যে 293টি আসন জয়লাভ করে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।